আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো এইচএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রসঙ্গে। তোমাদের রেজাল্টটা কবে দিবে? তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি শেষ, প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ, সে অনুযায়ী তোমাদের কিন্তু এখন রেজাল্টে দাঁড় করাইতেছে শিক্ষক মন্ডলী। তারা বলতেছে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি আমাদের খাতাগুলো জমা দিতে হবে বোর্ড কর্তৃপক্ষকে। যেহেতু প্রধান পরীক্ষক এই খাতাগুলো তোমাদের জমা নিবে, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দাঁড় করানোর একটা চিন্তা ভাবনা করতেছে। তারা বলেছে আমাদের অর্ধেক প্লাস খাতা দেখা কিন্তু শেষ, এবং সে অনুযায়ী কিছু আপডেট জানিয়েছে। এবং আমি কিছু বলবো যে তোমাদের রেজাল্টটা আসলে কবে দিবে। দেখো, মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে দেয়। এখন বলতে পারো যে আমাদের পরীক্ষা থেকে কি সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে দিবে, নাকি পরীক্ষা শেষ হওয়ার সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে দিবে? দেখো, তোমাদের পরীক্ষা যেদিন শেষ হয়েছে ওই দিন থেকে সাতান্ন থেকে ষাট দিন হিসাব করো। প্রতি বছরই কিন্তু সাতান্ন থেকে ষাট দিনের মধ্যেই দেয়, এর আগেও দেয় না, এর পরেও দেয় না। এই সাতান্ন থেকে ষাট দিন যখনই হবে তখনই কিন্তু তুমি তোমার রেজাল্টটা পেয়ে যাবা। সেদিক তুলনায় বলা যায় তোমাদের পরীক্ষাটা কবে শেষ হয়েছে? বিশ আগস্টে তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে। অনেকেই ভাবতে পারো যে প্র্যাকটিক্যাল পরীক্ষা তো একত্রিশ তারিখ পর্যন্ত গেল, তাহলে কি প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুযায়ী দিবে? না, কখনোই না। তোমাদের মূল পরীক্ষা বিশ আগস্ট পর্যন্ত সম্পন্ন হয়েছে এবং মূল পরীক্ষা থেকে দুই মাস হিসাব করবা যে সেপ্টেম্বরের বিশ তারিখ আর হচ্ছে অক্টোবরের বিশ তারিখ, তাহলে অক্টোবরের বিশ তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। তবে যতদূর জানা যায় যে অক্টোবরের সতেরো এবং বিশ তারিখ এর মাঝামাঝি একটা সময়, এই টাইমটাতে কিন্তু তোমাদের রেজাল্ট দাঁড় করাবে বা তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এবং বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু এক সপ্তাহ আগে বলে দিবে বা দুই তিন দিন আগেও বলে দিতে পারে যে অমুক দিন তোমাদের রেজাল্ট, ওই দিন তোমরা সার্ভারে প্রবেশ করে তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, এই রেজাল্টটা দেখতে পারবা। তো অবশ্য অবশ্যই অ্যালার্ট থাকবা যে তোমাদের সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে যেহেতু রেজাল্ট দিবে, অক্টোবরের দিকে নজর রাখতে হবে। এখন অনেকেই ভাবতেছো যে আমি কোথায় ভর্তি হব। এই ভর্তি নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ আছে যে অনার্সের ভর্তির ক্ষেত্রে অনেকটাই ঝামেলা পোহাতে হয়, পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষার প্রস্তুতিটা যদি তুমি না নেও, সম্পূর্ণ না করো, তাহলে কিন্তু তুমি অনার্সে ভালো কোনো কলেজে ভর্তি হতে পারবা না। ভালো কলেজ বলতে কি বোঝায়? কলেজ সব কিন্তু কলেজ সমান মান, তবে এখানে সরকারি বেসরকারি আছে। তুমি যদি সরকারি কলেজে পড়াশোনা করো তাহলে তোমাদের যে সার্টিফিকেটের মানটা বেসরকারিতে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু সমান হবে না। কেন সমান হবে না? কারণ এটা হচ্ছে একটা ধাপ, ওইটা হচ্ছে আর একটা ধাপ, অর্থাৎ সার্টিফিকেট কম মূল্যায়ন করে ওখানে। তাই তোমাদের সরকারি কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে বা সরকারি কোনো মেডিকেলে বা ভার্সিটিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমাকে এই নজরদারি করতে হবে এবং সেই সাথে তোমাকে ভালো প্রস্তুতি নিতে হবে যে সময়টা পাইতেছো। এই সময়ে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও, যে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য বা ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য অনার্স লেভেলে ভর্তি হতে গেলে এখন থেকে কিন্তু পরীক্ষা দিতে হয়, অর্থাৎ এই বছর থেকে পরীক্ষাটা চালু করেছে, সে অনুযায়ী তোমাদের ক্ষেত্রেও কিন্তু পরীক্ষাটা দিতে হবে, অনার্সে ভর্তি হও আর যে কোনো জায়গায় ভর্তি হও। তো দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।